বিষয়টা হচ্ছে কি, আপনার কাছে খুলে বলি। চাচার বয়স কত চাচা? সত্যি কথা বলবেন।
55 বছর।
55 বছর।
আরে 65 বছর। এবার বাতা পালাম আর কি,
হ্যাঁ হ্যাঁ। চাচি বাইসে আছে?
ও আপনি ভাতাও পান?
চাচি বাইসে আছে?
এবার পাইছি আর কি, এই বছরে পালাম।
চাচি বাইসে আছে? শুনেন শুনেন, চাচি কি বাইসে আছে?
সবারই পাইছে।
এই বয়সে ভ্যান চালাইতেছেন, আসলে কষ্ট হয় না আপনার?
কি হরবো
বিষয়টা হচ্ছে কি, আপনার বলি খুলে, এই হলো ভাবি, বুঝছেন? ওই হলো ভাই, আগের বউটা আত্মহত্যা করে ঘরের ভিতরে গলায় দড়ি নিয়ে মারা গেছে, বুঝছেন? পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। দোয়া করেন তার জন্য, সেজন্য বেচতে যায়।
ইনশাল্লাহ।
পরে বিয়ে করছি। আরে আগের বউটা আবার ওই ভূত হইয়া এতনি হইয়া আত্মা আইসে আমাকে এলাকা বলে খালি জ্বালাচ্ছে। সমান এলাকায় ওই ধরে একজন ভয় দিচ্ছে, কয়েকজন মেরেই ফেলাইছে ভয় দিয়ে।
হুম হুম হুম
এখন বিষয়টা আপনার বলি, আমরা এক হুজুরির কাছে গেছি পানি পড়া আনবা। এখন বলছে কি, যদি 65 70 60-এর উপরে যে বয়স্ক লোক আছে তাকে তিনজন এই পানি খাই দিবেন। খাই দিলি ওই আটটা তাগো ভিতরেও যে কোনো তিনজনের ভিতরে যে কোনো একজনের ভিতরে আসতে পারে। আমরা মোটামুটি দুইজনের খাইছি।
আর একজন বাকি আছে।
সবচেয়ে বড় হুজুরের কাছে গেছি, সে পানি পড়ে দিছে। আর এর ভিতরে পানি পড়া আছে। আর আপনি আমার দাদার বয়স, বুঝতে পারছেন? আমার বয়স হলো 28-29 বছর, আমার বাপের বয়স ধরেন 55 বছর। আপনার বয়স কত? 65 বছর। মানে আপনি আমার দাদার বয়সী, আপনি আমার দাদা। এখন যদি আপনি এই পানিটুকু খাওয়ার পরে আল্লাহ না করুক কোনোদিন আপনার গাড়িও আইসে আপনার দেখা দিতে পারে, আবার এমন আছে আপনিও মারা যাইতে পারেন, এটা শিওর না, কিন্তু এর ভিতরে বিষও নাই, কিছু না, পানি আছে।
তোরা পানি
এখন কড়া পানি যদি আমাকে ভালোবাসে মনে হয় এক ডোক আপনি খান, খান, খালি কি হবে বিশ্বাস করেন, এক ডোক তো খান, এক ডোক খালি কি হবে, খান,
যদি বিশ্বাস করেন, এটা হলো সব বিশ্বাসের পর। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। হ্যাঁ ঠিক আছে। এখন যদি আপনার কারণে একজন লোক যদি ভালো হয়,
এটা কি চান?
না না, এটা ঠিক
এই যে
আপনার কারণে একজন লোক ভালো হোক, এটা কি আপনি চান না?
তাই
এই সংসারটা দিয়ে থাকুক, দোয়া করে দেন, মাথায় দিয়ে দোয়া করে দেন।
মুসলমান হিসেবে তো চাওয়া উচিত।
যাক, বাইসে থাকো।
ভাই তো চিরকাল কুইরা খেয়ে পড়ে।
আমার মেয়ে বিয়ে দিলাম এলো ইসি আপনার শ্রীনগর।
এই নারায়ণগঞ্জ শ্রীনগর।
এই যে হলো আমার বড় ভাই, বুঝলেন দাদা?
হ্যাঁ, যে মার্কেটের উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দাদা ভাই, এই যে হলো আমার বড় ভাই, এই যে হলো ভাবি, কয়দিন আগে বিয়ে করাইছি,
এর বাড়ি কোন জায়গা? আমার তো শেষ দিন আছে আছে তাই
বাড়ি ভাঙ্গা। হ্যাঁ, এখন হয়েছে কি শোনেন, যে কাদায় হোক আগের আত্মা মানে আগের ভাবি মারা গেছে, বুঝছেন, মুরব্বী এদিকে আসেন, এই পাশে আসেন।
আসেন আসেন ভাই, নাই
আগের গেছি বড় ফরিদ
তাহলে মেয়েছে এটা ভৈরির কাছে যেতেন।
এই পাশে কারণ, এই পাশে
কবিরাজের কাছে গেছি, তারাই পানি পড়া দিছে, কইছে এই পানি তিনজনে খাই দেবো বয়স্ক লোক দিয়ে, কারণ তারা তো এমনি, আপনি তো আর বেশি দিন এমনি বাঁচতেন না, না 20 বছর বাঁচতেন। বলছে যে তাগো ভিতরে একজনে গাড়ি আসতে আসতে পারে, পানি পড়ে দিছে, তিনজনে খাই দিবে, দিলে এই সমস্যাটা কাইটে যাবে। মানে আমার এই যে বড় ভাই, তারে বিয়ে করাইছিলাম, সংসার করছে অনেক বছর, তার বউটা গলায় দড়ি নিয়ে ঘরের ভিতরে চলে গেছে।
মারা গেছে।
পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। পরে বিয়ে করাইছি এই জায়গা, প্রতিদিন রাত্রে আইসে আমাদের এলাকা বইরে জ্বালাই বেড়ায় ওই ই দইরা আত্মা তো ওই আগের সেই চেহারা ঈদ করে আসে, আর সারা গ্রাম ভরে জ্বালাই বেড়ায়, যার তারে মানুষ ভয় দেয় এলাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
খালি মাসের চোখের সামনে খালি ঘুরে বেড়ায়।
আচ্ছা আচ্ছা
তাও কি এমন আছে দিনই দুপুরে আসে, রাত্রে তো আসে, দুপুর টাইমে হঠাৎ করে চলে আসে।
আচ্ছা
এখন কবিরাজে বললো কি, ওই জায়গায় আরো কয়েকজন এরকম হয়েছে, ভালো হয়েছে, মানে বিখ্যাত ইন্ডিয়া গেছিলাম আমরা, পাঞ্জাব, ইন্ডিয়ার থেকে পানি পড়া আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বলছে যে বয়স্ক লোক তিনজনকে খাই দেবা, তিনজনে যে খাবা তিনজনের ভিতরতে যে কোনো একজন আবার পৃথিবীর মায়া ত্যাগ করে চলেও যাইতে পারে, তিনজনে এক এক ডোক করে খাই দেবা।
আচ্ছা,
তখন এই মুরব্বী তো বয়স শেষই, সে ভালোবাসে এক ডোক খাইছে।
কোনো সমস্যা হইতেছে?
না না না
সমস্যা হচ্ছে
এই ভাই, আপনারা এই একটু আগে কি ওই পিছনে এই পানি খাওয়াইছেন নাকি? রে
এক মুরব্বীরে খাইছি, তাই কি সমস্যা কি আপনার?
এই মুরব্বী তো অসুস্থ হয়ে গেছে, ভ্যানের উপর পড়ে গেছে।
না ভাই, ফার্স্ট টাইম বাদ দেন আপনি, আপনি সরেন তো।
ধর্মী আপনি মিথ্যা কথা
এই মিয়া,
না না
বলতেছেন না, আমি কি মিথ্যা কথা বলতেছি নাকি?
এই মিয়া, আপনি উল্টো পাল্টা কথা বলেন। সর সর, উল্টো পাল্টা কথা বলেন।
আরে মিয়া, এখন আপনাকে ধরে নেওয়ার জন্য যে লোক খবর দিছে, পুলিশ আসতেছে, আপনি কি মনে করছেন?
ভাই ভাই ফাজলামি
ফাইজলামি করেন নাকি
পুলিশ আসুক, আপনি ফাইজলামি
বাদ দেন তো,
মিয়া?
করুন না, ফাইজলামি করুন অবশ্য
ফাইজলামি করেন?
ফাজলামি বাদ দেন, বাদ দেন,
আপনি বাদ দেন। আপনি কি চোখে দেখছেন?
আরে ভাই, আমি ওখান থেকেই মাত্র আইছি, এই
বাদ দেন
কোন চাইছেন আপনি?
মাত্র আইছি, ওদের লোক আর আসতেছে।
তো ভাই।
এই আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
আসুক, আসুক দেন।
এই পানি খাওয়াইছে, বুঝছেন?
আপনি আসুন, আপনি ফাইজলামি করবেন না।
এই পানি খাওয়াইছে, অটোমেটিক সেই লোক আসতে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
আমরা তো বইলেই নিছি, এরও বল
এই কাকা, আপনার কোনো সমস্যা হয়েছে?
না
এই মিয়া, আপনি মিথ্যা কথা কোন কেন?
না না
আমি মিথ্যা কথা মোটেও কইতেছি না।
তাহলে কাকা আপনার সমস্যা হয়েছে কোন?
না, আপনার কোনো সমস্যা হয়েছে?
না না না।
তাহলে এই যে এই উল্টো পাল্টা কথা কইতেছে।
কি আপনি কি এই পানি খাইছেন?
হ্যাঁ খাওয়াইছি তো,
সত্যি খাইছেন?
না সমস্যা, এই দেখেন
হ্যাঁ খাওয়াইছি তো, না সমস্যা হয় নাই।
কোনো সমস্যা হইতেছে?
হয়েছে কাকা,
তাহলে তাহলে ওই লোকটা অসুস্থ হয়ে গেল।
ওই লোক এমনি মনে একটা মনের দুর্বলে অস্থির হয়ে গেছে ভাই, হইতেই পারে।
মনে দুর্বলের মনে অস্থির হয়ে গেছো, হইতেই পারে।
তারা আমি ডাইকে নিয়ে আসতেছি, ওদেরকে ডাইকে নিয়ে আসতেছি, দাঁড়ান দাঁড়ান।
যান আপনি, যান যান আপনি, এই এদিকে আসুন, শুনেন, যান না পরে আমরা এক লগে যাবো দরকার পরে।
আরে এদিকে আসে না ভাই, যাই না এখন ওই দেখ আমাদের হচ্ছে কি বিষয়টা আপনি জানেন না, বিষয়টা হলো আমার বড় ভাই, বড় ভাইয়ের ভাবি, আমাদের ভাবি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে গলায় দড়ি নিয়ে।
হ্যাঁ,
এখন বিয়ে করাইছি কয়েকদিন আগে এই যে ভাবি, এখন ওই সে আবার ওই আগের রূপ ধরে আইসা দিনই দুপুরেও মানুষ সে মনে করেন ভয় দিয়ে মারতেছে।
ওই ওই ভাবির আত্মা এসে
এখন হয়, এখন আমরা চিন্তা করছি কি যে গেছিলাম ইন্ডিয়া পাঞ্জাব যাই নিয়ে আইছি পানি পড়া আনছি, আনার
পানি ভরা নিয়েছি,
আপনারা কারা?
পরে বলছে তিনজন বয়স্ক লোকে খাবেন, খাওয়ানোর পরে যে কোনো একজনের গাড়ি আসতে পারে, এমন আছে সেও মারাও যাইতে পারে। এখন দুইজনে খাইছি, একজন একটু অসুস্থ হইতেই পারে।
এটা তো আমরা কয়েই খাওয়াইতেছি।
বললে আপনারা বলে খাইছি না, আচ্ছা কারণ আমি বলে খাইছি যে এর ভিতরে পানি পড়া আছে আপনি খাবেন।
কাকা আপনি শুনছেন না?
আচ্ছা আপনি শুনছেন না?
আপনারা বলতেছেন তাই আমি শুনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
আপনি বলছেন, আমি কিন্তু খাওয়ানোর আগে
মানে আমি খাওয়ানো দেখি নাই,
কি খারাপ কথা বলছি?
শুনেন খাইছে,
আপনারা যে খাওয়াইছেন তাই বললেন, আমি তাই শুনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
শুনেন খাওয়ানোর আগে আপনারা বলে নিছি না যে এরকম কিন্তু সমস্যা আছে, আপনিও মারা গেলেও যাইতে পারেন, আপনি কিন্তু খাইছেন ভালোবাসে মানুষ অসুস্থ হইতে পারে,
হ্যাঁ, কিন্তু একটা লোক করলাম অসুস্থ হয়ে গেছে ভাই, আর আপনারা বলতেছেন যে
হইতেই পারে, আমরা তো কয়েই কইছি, আমরা তো কয়েই ওনারা খাওয়াইছি।
মনের দুর্বলতা ছিল।
কাকা কয়ে খাওয়াইছি না, প্রমাণ দেন তো।
আচ্ছা আপনি আর এক ডোক খান দি, আর এক ডোক খান দি, খান দি, আর এক ডোক খান দি, আর এক ডোক খান।
ওই লোক মনে হয় বেশি খাইছে।
খান তো।
কারণ পানি তো এটা না এটা
খান
আচ্ছা যদি
ঘুরে খাওয়াইতে পারেন।
খান
যদি
না না খান তো, সরিয়ে।
খান খান, কইরেই আনছি আমরা।
না না, পানি আর একজনের খাওয়াইছেন একটা, অন্য জনের আবার এটাও আর একটাও তো খাওয়াইতে পারেন আপনি।
যাই হোক, না আমরা এটাই খাইছি, এটাই খাইছি, একই জিনিস
সেইটা বুঝবো ভাই, একই একই জিনিস
এইটা
খাইছি না,
ভাই, এইটা খাওয়াইছি না,
খাওয়াইছেন তার প্রমাণ কি?
এর কথা
আপনি দেখছেন না?
আপনি
যুক্তি আছে
আমি দেখি নাই,
ওই লোককে যে এইটা খাওয়াইছেন তার প্রমাণ কি?
তাইলে
আমার ওখান বললো যে পানি খায় অজ্ঞান হয়ে গেছে, গাড়ি একটা কালো গাড়ি নিয়ে
না ভাই? ওই জায়গায় আপনিও ছিলেন না, ওই জায়গায় যে বেহুশ হয়ে পড়ছে খাইলাম।
না, ওই জায়গায় আমি ছিলাম না।
যাইতেছে।
ও আপনি হইনা মুসলমান,
আপনি আপনি ছিলেন?
আপনি এখানে ওনারে এই বোতল খাওয়াইলেন, ওনারে যে ওই বোতল খাওয়াইছেন তার প্রমাণ কি?
হ্যাঁ এখন ওই যাক, আপনাকে শুনেন, আপনি আচ্ছা শুনেন,
আপনি কোনটা আইছেন?
আমি ওই পিছন থেকে আইছি।
আচ্ছা শুনেন শুনেন
না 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 না, এ
ও ফলো করতে করতে।
ভাই, কথা বলেন, শুনেন।
ভাই আপনার কথা শোনেন, উনি এই বোতলে উনারে খাওয়াইছে, ওই লোকটারে যে এই বোতলে পানি
হ্যাঁ
না
খাওয়াইছে
আচ্ছা যাক,
না, এই যে
এরকম কোনো প্রমাণ আছে?
ওনাদের দায়িত্ব না।
এটাই খাইছে, এটাই খাইছে।
একটু খালি একটু একই খাওয়া, একই জিনিস।
ও যাক, ওই যাক, আপনার কাছে খারাপ লাগতেছে।
এটাই খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু
হ্যাঁ,
আচ্ছা আপনার কাছে খারাপ লাগতেছে, হ্যাঁ
না না,
তাহলে মনে হয় ওনার কোনো বিপদ নাই।
আচ্ছা ও যাক, এই যে আপনি ভ্যান চালাইতেছেন এই বয়সে, ছেলে মেয়ে কয়জন?
না,
একদম
চারজন। ধরেন তো ভাবি, চারজন। চারজনে কি বাদ দেয় না এই বয়সে ভ্যান চালান, খারাপ লাগে না এখন?
না তো দেয়।
এখন ধরেন যদি আমার মতো আপনার ছেলে থাকতো ঘরে, তাহলে কিন্তু আপনার ভ্যান চালাইতে দিত না।
আছে আছে,
তা ভ্যান চালান
তারা তো কাজের পরে তো করে ছাড়া পারে না।
করে সারতে পারে নাই না। যদি অর্থ সম্পদ থাকতো, আমাদের যেটা ধারণা বুঝলেন, আপনাকে ভ্যান
হ্যাঁ
যান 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 যান, আপনি যান।
এটা কি না?
আপনাকে ভ্যান চালাইতে দিত না, দিত নি বলেন? যদি আপনার অর্থ সম্পদ থাকতো তাহলে আপনার বাড়িতে ভ্যান চালাইতে দিত না, দিত? এই বয়সে ঘুরলে তো পড়ে যেতে পারেন এক জায়গায় যাইয়া। এই যে পানিটা খাইলাম দেখি, এটা হলো আপনার মন পরীক্ষা করলাম, আসলে ফাজলামি। আর এই যে যে লোক, এই লোক আমাদের লোক, এদিকে আসেন
তা আমি জানি উনিও গাড়িতে বাড়ি আসলো না।
শুনেন। যাই হোক, এই যে যেটি করলাম শুনেন, ট্রাই করলাম, আপনি আসলে ভালো লোক।
মানে আপনার ট্রাই করলাম আর কি।
আপনার নিজের জীবন অন্যের জন্য, নিজের জীবন দিতেও কখনো আপনি দ্বিধাবোধ করেন না, যেটা আমি দেখলাম।
ইয়েস,
এখন আমি যদি আপনার কাছে খুশি মনে কই, আপনার ছেলের বয়সই হবো, নাতির বয়সই হবো, আপনি এত বয়স, অনেক বয়স্ক লোক, যদি কই 20টা টাকা দেন, দায় দেবে ছেলে, দিবেন? তা দেন।
আত্মা আছে।
হ্যাঁ, তাও তাও আত্মা আছে। সারাদিন কয় টাকা কামাইছে?
না বেশি হয়
এই যে 20 টাকা দিলেন, কোনো দাবি আছে?
না,
আমি যদি আপনারে কিছু দেই, দায় দাবি ছেড়ে আপনি নিবেন না? এটা কিন্তু আমি নিয়েছি।
না দেন তো একজন তো নিবার পারি।
ওকে, দিচ্ছি।
যান যান, হয় নাই হয় নাই, যান যান যান
শুনেন, এই জায়গায় অনেক পুরস্কার আছে, হ্যাঁ?
ওনারে সম্মান দিতেছে, পুরস্কার দিতেছে।
কোনোটার মধ্যে ধরেন, কোনোটার মধ্যে 20,000 টাকার টাকা আছে, কোনোটা সর্বনিম্ন 1000 টাকার বাজার আছে। এখন দেখি আপনার কপালে কি আছে। আপনার কপালে বুঝে শুনে একটা উঠে যান।
উঠেন।
এখন আপনি যে প্রথম পানিটা খাইছেন, আমি কিন্তু বলে নিছি যে একজন মারাও যাইতে পারেন তিনজনের ভিতরে, তা আপনি বুঝে শুনে খাইছেন।
হুম হুম, খাইছি।
নিজের জীবন দিতে অন্যের জন্য দ্বিধাবোধ করেন না।
না
আসলে আপনি খুব ভালো লোক, ধন্যবাদ, খুব ভালো লাগছে।
সাহস আছে বুকে,
এদিকে আসেন, আগে মুখে মুখ মিলেই নেই।
সাহস আছে বুকে।
ধন্যবাদ।
এখন একটা নেন, এই জায়গাতে একটা পুরস্কার নেন, যেটা মনে চায়, সবচেয়ে বড়টা উঠাইতে চাই, সবচেয়ে বড়।
তুমি যেটা মনে হয় সেটা।
তো ওটা ধরেন, ওই তো ওটাই নেন।
হ্যাঁ দেখছেন, তার কথা মতো নিছেন।
এটা এটা আপনি খুলেন,
দেখি আপনি খোলান তো কি আছে।
আস্তে ছিলেন না।
1500 টাকার বাজার, 1500 টাকার বাজার পাইছেন আপনি, 1500
1500 টাকার বাজার।
মাশাআল্লাহ,
টাকার বাজার।
মাশাআল্লাহ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
মনের থেকেই তো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই কথা কারণ
চাচার সামনে
এই যে মুড়ি খাই হবেন বুড়ি, কিন্তু কাঁঠাল নাই।
এই যে মুড়ি, হ্যাঁ
এই যে সাবান, ময়লা পরিষ্কার যা আছে সব দূর করবেন।
এলেন তো সারা লাগবে।
কাঁঠাল মাঠাল আছে আমাকে দশ দিনের সামনে।
কাকা ওই দিকে কাকা যান।
চানাচুর বসে বসে খাবেন মুড়ি দিয়ে।
এই যে সাবান, হ্যাঁ এই যে মুড়ি আনছি, চানাচুর দিয়ে দিছি।
আইগে দাঁড়াও, আইগে দাঁড়াও।
এই যে সিমাই রান্ধে খাবেন।
হ্যাঁ শোনেন, আপনি বয়স্ক লোকদের টার্গেট করে কি বলছি যে কাকা অমুক জায়গা আসেন, চারজন যাত্রী আছে বলছি না?
এই যে সেবার হাতে দুধ। এই যে সিরা খায়া চাষিরে হেলাবেন সিরা।
হ্যাঁ ওই জায়গায় আরো লোক ছিল না বলেন, তাকে বলতে পারতাম না।
এই যে দাঁতের মাজন পরিষ্কার জিনিস খাই, পান খাবেন না, পরিষ্কার করে মাজবেন। চাষিরে হুদ্দে দিছি গেলাম।
সবদার মানুষ কলি ব্যাগে তিনটে দিয়ে
এই যে তেল তরকারি রেঁধে খাবেন।
না সাহস আছে কাকার, বিশাল
আয়োজন গেল।
এই যে আটা আবার যিনি ফাটাই হেলেন না, চাষিরে দেবেন খাটা।
সাহস।
চিনি চিড়ে ভিজাই খাবেন।
তাদের সব।
এই যে ডাল দুঃখে আসে গাইল।
যদি না খান ডাল দেবে তাহলে গাইল।
এই যে চাল, এই যে লবণ,
নুন খায় খাবেন গুণ।
হ্যাঁ
আলু, সবাই রে কবেন খালু।
এইবার কি আছে?
1500 টাকা বাজার। উনি ওখান থেকে একটা কার্ড উঠেছে, কার্ড উঠে পাইছে 1500 টাকা।
লটারি একটু রাস্তা দিয়ে যাতে যাওয়ার হবে।
হ্যাঁ এই বাজার পাইতেছে পুরস্কার,
কাকা
এ কাকা পাইছে ভ্যানালা কাকা।
পুরস্কার বাজার পাইতেছে বাজার।
ও তাহলে এই
সবাই চাল ডাল নুন তেল কৃষির কারণে বাজার
ও এই যে সাইডে বিরাস আমার তরফ থেকে দিয়ে দিলাম, বিরাস করবেন এই বয়সে, ঠিক আছে?
চাষিরে দেবেন দুইটা, আপনার মেয়ে দুইটা। চাষিরে দেবেন দুইটা মাজন, আপনার মেয়ে দুইটা মাজন। ওকে।
ঠিক আছে,
দেন ভরে দেন।
এখানে সবাই বাজাই দিতেছে।
কিছু না। কারণ আমরা এগুলো বিক্রি করতেছি 20 টাকায়, এগুলো বিক্রি করলাম, ঠিক না? আমরা যে 20 টাকা নিয়েছি দায় দাবি সাইডে, আপনারা আমি দিছি দায় দাবি সাইডে নাকি? এখন দর্শক বন্ধুদের একটা কথা বলি, এই যে আমরা যে উপহার দেই কোনো টাকা পয়সা লাগে না। আমার নাম বলে অনেকে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যেতে পারে। কিভাবে বলতে পারে যে আমি রাজু খান, ফোন দিয়ে। অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে।
আপনাদের ফোন দিয়ে যদি কেউ বলে যে আমি রাজু খান বলছি, তাকে আপনারা প্রয়োজন হয় ব্লক করে দিবেন, কিন্তু কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। আমি কখনো এরকম অনুদান দেই মানুষকে, এটা অনুদান না, এটা কোনো দান না, জাকাত না, এটা উপহার দেই। এই উপহার দেই, কারোর কাছ থেকে কখনো টাকা পয়সা নেই নাই। 20 টাকা নিছি, এটা দায় দাবি ছাড়ে নাকি?
হুম, হ্যাঁ, খুশি মনে।
হ্যাঁ, এটা কি খুশি মনে দিছেন? ওকে, আমিও খুশি মনে নিছি। তো সেই ক্ষেত্রে আমিও আপনার এগুলো খুশি মনে দিছি, কোনো দায় দাবি নাই, ঠিক আছে? এখন দর্শক বন্ধুদের বলি, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কিন্তু কেউ টাকা পয়সা দিবেন না, আর কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না। কিছু সিটার বাটপার আছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান, তাহলে আপনি প্রতারণার শিকার হবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। ভিডিও করি কেন? আমার মতো রাজু খান বাংলাদেশে অলিতে গলিতে আরো অনেক হোক, প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় আমার মতো হোক, অনেকে উদ্যোগ নিবে এরকম, রাজু ভাই দিতে পারলে আমরা কেন পারবো না? সেই ক্ষেত্রে আমরা এই ভিডিওগুলো আরো করি। তা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।
ওই নাও। আপনিও এর সাথে
তাহলে আপনার রিজিক কি আছে?
কাকা, বুড়ির হাতে কাঁঠাল দেওয়ার পারলাম না, তাহলে কাঁঠাল দিয়ে দিতাম।
কাঁঠাল তো নাই।
জায়গায় জায়গায় টার্গেট হয় তারাই দেয়।
এ ভাই ব্যান্ডটা টান দেন।
এখন দাদি কি শুনেন, দাদি কি পাইছে আছে?
ও আলহামদুলিল্লাহ।
তাহলে তো বিয়েটা দিতাম, সে খরচও আমাকে।
কাকা ধন্যবাদ, বাজান দোয়া করো।
তারা করে আপনার ভালো থাকে না
আপনি তো ভয় করেন নাই?
না,
আলহামদুলিল্লাহ।
তো যান গা।
হ্যাঁ অবশ্যই
আছে।
না, আপনার সাহস আছে, সাহস।
কাকা, অবশ্যই। আর আমরা তো আপনাদের মরার কথা, মরার ভয় দেওয়া হয়েছে, তাও আপনি ফিরেন নাই, আপনি খাইছেন, এটার পরে আপনার ধন্যবাদ।
যাই হোক, যাই হোক, যাই হোক, অন্য তাহলে গেলাম খাওয়াই গেলাম, আপনার ভ্যানটা নিয়ে চলে যাবি।
আচ্ছা, এমনি সোজা বাসায় চলে যান, বাসায় যা চাষিরা হাতে বুঝিয়ে দিবেন।
আপনার বেড়াই চলে যান,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই 1500 লোভে আরেক জায়গায় খায় না কিন্তু।
ওকে
হ্যাঁ হ্যাঁ।
বেড়াই যান আপনারা।
ওকে, ধন্যবাদ।